আমার কিন্তু গরুর মাংস আর ভুনা খিচুড়ি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা বাটির ভিতরে অল্প পরিমাণে খিচুড়ি আর মাংস নিয়েছি, গরম গরম খেয়ে টেস্ট করে দেখবো যে রান্নাটা আজকে কেমন হয়েছে। যদিও আমার পেট ভরা, কারণ সকালে নাস্তা হিসাবে কিন্তু পাস্তা খেয়েছিলাম। আজকে বিকেলে নাস্তা হিসেবে সবার জন্য তৈরি করতেছি সাজ পিঠা। তো আমি সাজ পিঠা আগে কখনো বানাইনি, আজকেই ফার্স্ট টাইম আমি বানাচ্ছি। আর এই যে দেখো খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো। তো বিকেলে নাস্তা হিসেবে আমি 20 থেকে 25 পিস বানিয়ে নিব ভর্তা দিয়ে খাওয়ার জন্য। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় খুবই ভালো আছি। তো আজকে সকাল সকাল চলে আসলাম আমরা কি নাস্তা তৈরি করতেছি সেটা শেয়ার করার জন্য। তো আজকে সকালে সবার জন্য আমি পাস্তা রান্না করতেছি। তো এটা হচ্ছে একটা সস, আমি এটাও ইউজ করব। আর এখানে দুই রকমের পাস্তা আমি সেদ্ধ করে নিয়েছি, বাটারফ্লাই পাস্তাটাও আছে সাথে। তো এখন এটা রান্না করব। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড এবং বাচ্চারা বাসায় আছে, আজকে ওদের অফ ডে, তো ভাবতেছি আজকে আমি পুরোটা দিন ওদের জন্য কি কি আইটেম তৈরি করতেছি সেটা একটি ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে ব্লগে থাকবে আমি সকালে ব্রেকফাস্টে কি রাখতেছি, তারপরে হচ্ছে দুপুরে লাঞ্চে কি থাকবে, রাত্রে আমি সন্ধ্যার দিকে কি নাস্তা তৈরি করতেছি, সব কিছুই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে হচ্ছে ফারফেল্লা পাস্তাটা রান্না করতেছি। আর আমি কিন্তু পাস্তার মধ্যে চিকেন, চিংড়ি মাছ এবং ডিম সব কিছুই ইউজ করতেছি। তো ইতালিয়ানরা তো খুবই সাদা সিধে পাস্তা রান্না করে, আর আমি হচ্ছে যতটা ইয়ামি করা যায়, আমি আমার বাচ্চারা যেহেতু এভাবে খেতে খুব পছন্দ করে, আমি মাঝে মাঝে এটার সাথে মিনস্ত্রনেও দেই, যদিও আজকে মিনস্ত্রনে ছিল না। তো আমি হচ্ছে এভাবে পাস্তাটা রান্না করি, এভাবে খেতে আমার বাচ্চারা, আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে। তো এই যে আমার পাস্তা রান্না প্রায় শেষের দিকে, তো ফিরে আসছি নাস্তা করে। তো গাইস, আমাদের তো সকালে ব্রেকফাস্ট করা কমপ্লিট হয়ে গেল, আমরা সকালে সবাই পাস্তা খেলাম। তো এখন হচ্ছে দুপুরে রান্না বান্নার আয়োজন শুরু করতেছি। তো আজকে সবার জন্য রান্না করব ভুনা খিচুড়ি আর গরুর মাংস। তো এখন হচ্ছে রান্নাটা স্টার্ট করব, দেখতে থাকো। তো গাইস, আমি কিন্তু দুপুরে রান্না বান্না স্টার্ট করে দিয়েছি। তো এখানে হচ্ছে মুগ ডালটাকে আমি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এটাকে খুব ভালো করে আমি কষানোর পরে এর সাথে হচ্ছে আমি বাসমতি চালটা অ্যাড করে দিব। তো এই যে দেখো, এটাকে খুব ভালো করে কষিয়ে এই ডালটা যাতে 70% মানে সেদ্ধ হয় এরকমভাবে আমি এটাকে কষিয়ে নিব। তারপরে হচ্ছে বাকি যে 30% থাকবে সেটা চালের সাথে হবে। এই যে আমি এখানে চালটা ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর এই পাশে হচ্ছে গরুর মাংস। তো আজকে হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি খাবো। এই ঠান্ডায় ভুনা খিচুড়ি আর গরুর মাংস হলে তো খুব ভালোই হয়। মুগ ডালগুলোকে খুব ভালো করে কষানোর পরে আমি এর ভিতরে হচ্ছে আবার চাল দিয়ে দ্বিতীয়বার কষিয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিলাম। তো এইদিকে এখন খিচুড়িটা হতে হতে আমি এইদিকে মাংসগুলোকে এখন ভালো করে কেটে তারপর ধুয়ে নিব, তারপরে মাংসগুলোকেও রান্না বসিয়ে দিব। তো গাইস, আমি হচ্ছে মাংসটাকে কেটে ভালো করে ধুয়ে মাংস রান্না করতে যা যা মশলার উপকরণ লাগে সব কিছু দিয়ে হাতে মাখিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এই পাশে হচ্ছে খিচুড়ি রান্না, এটা প্রায় শেষের দিকেই। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু মাংস রান্না কমপ্লিট হয়ে গেল।
আর পুরো রান্নাটা দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আমি পুরো রান্নাটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর এই পাশে আমার কিন্তু খিচুড়ি রান্নাও কমপ্লিট, এখন খাবো। আজকের মতো আমার ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করা কমপ্লিট হয়ে গেল। তো রান্না শেষেই একটা বাটি নিয়ে গরম গরম ভুনা খিচুড়ি আর গরুর মাংস নিয়ে খেতে বসে পড়েছি। যদিও আমার পেট সম্পূর্ণই ভরা, কারণ কিছুক্ষণ আগেই সকালের নাস্তা হিসেবে পাস্তা খেলাম। তো গাইস, এই মুহূর্তে চলে আসছি বিকেলের নাস্তা তৈরি করার জন্য। তো আজকে সন্ধ্যায় নাস্তা হিসেবে থাকতেছে সাজ পিঠা আর ধনিয়া পাতার ভর্তা। তো আমি আগে কখনোই সাজ পিঠা বানাইনি, আজকেই ফার্স্ট টাইম আমি সাজ পিঠা বানাচ্ছি। আর প্রথম দিন কেমন হচ্ছে তোমরা এই দেখো, আমি কিন্তু খুব ভয়ে ভয়ে আছি যে কেমন হয়। আর বাংলাদেশে থাকলে তো এই উইন্টারের সময় যে কত রকমের পিঠা খাওয়া হতো, ইতালিতে তো আমাদের ওরকম পিঠা তৈরি করাও হয় না, খাওয়াও হয় না। তো আজকে ভাবলাম যে সন্ধ্যা নাস্তা হিসাবে একটু সাজ পিঠা বানাই। তো বানানোর আগে আমি খুব ভয় পাচ্ছিলাম যেটা ঠিকঠাক মতো হয় কিনা। তো মাশাআল্লাহ দেখো খুবই সুন্দর হচ্ছে পিঠাগুলো, একটাও কিন্তু কড়াইয়ের সঙ্গে লাগেনি। আমি ভয় পেয়েছিলাম যে কড়াইয়ের সঙ্গে লাগতে পারে, তো মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। আর আজকে আমরা এই পিঠাগুলো ধনিয়া পাতা ভর্তা দিয়ে খাবো। আর যেহেতু আজকে দেখতেছি পিঠাগুলো খুব সুন্দর হচ্ছে, তো হয়তো দু একদিনের ভিতরে আমি এই পিঠাটা আমি রসা দিয়েও বানাবো। দুধের ভিতরে আমি এটা একটা রসা দিয়ে তারপর আমি তৈরি করব, যেহেতু পিঠাটা খুব সুন্দর হচ্ছে। তো আজকে তো ফার্স্ট টাইম ট্রাই করলাম। তো আমি আজকে চাইছি যে গরম গরম পিঠা আর ধনিয়া পাতার ভর্তা দিয়ে আমি সন্ধ্যাবেলা হয়তো 20 থেকে 25 পিসের মতো বানাবো। তো ভয় ছিল যে হয় কিনা, তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার পিঠাগুলো কেমন হয়েছে। দেখো পিঠাগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছে। তো পিঠাটা হতে হতে আমি এদিকে ধনিয়া পাতার ভর্তাটা করে নিব। আমি এখানে রসুন, কাঁচামরিচ, তারপর ধনিয়া পাতা, কাসন্তি, সরিষা তেল দিয়ে একটা চাটনির মতো বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। বাংলাদেশে তো এই সাজ পিঠাটা অনেকেই সরিষার ভর্তা দিয়ে, তারপরে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা দিয়ে, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খায়। তো আমি তো আর অত রকমের ভর্তা করতে পারি না, তাই আমি শুধু ধনিয়া পাতার ভর্তা আর আমি সাজ পিঠা বানিয়ে নিয়েছি। তো আজকে যেহেতু আমার পুরো পরিবার বাসায় ছিল, তো আমি আজকে সবার জন্য কি কি আইটেম তৈরি করলাম সেটাই চাইলাম ছোট্ট একটি ব্লগের মাধ্যমে তোমাদের সাথেও শেয়ার করি। তো আমি তো আজকে সবার জন্য ফার্স্ট টাইম এই সাজ পিঠাটি বানিয়েছি। তো তোমাদের কাছে এই সাজ পিঠাগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবা। তো এখন যেহেতু আমরা সন্ধ্যায় নাস্তা করব, তাই চাচ্ছি না ভিডিওটা আর কন্টিনিউ বাড়াতে। তো আমি তোমাদের কাছ থেকে এখন এই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। খোদা হাফেজ।